আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সূচনা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রাম জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে বত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় এক সাবজেক্টে ফেল করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এখন যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আপুর কিন্তু একটি বেবি আছে। এই আপুর বেবিটি এই আপুর মায়ের কাছেই থাকে। এই আপুরা তিনটা বোন একটা ভাই, চারটে ভাই বোন। এই আপুর ভাই কিন্তু প্রবাসে থাকে মালয়েশিয়ায়। তবে হ্যাঁ, এই আপুর এই আপুর বাবার দুইটি বিয়ে। এই আপুরা কিন্তু দুইটা বোন একটা পক্ষে আর একটি ভাই আরেকটি বোন আরেকটি পক্ষে। সেটা কিন্তু আপনাদেরকে ক্লিয়ার কাট বলে দিলাম। যদি কোনো ভাই অর্থ সম্পদের লোভে এই আপুকে বিয়ে শাদী করেন তাহলে কিন্তু হবে না। এই আপুকে যে বিয়ে শাদী করবেন ভাই কিচ্ছু দিতে পারবো না, এইটা আমার নিজেরই বোন আপনারা মনে করেন। আমার চ্যানেলে যত আপুরা আছে আমি চিন্তা করি এটা আমার নিজের বোন। আমার চ্যানেলে যত ভাইরে আছেন আমি মনে করি আমার নিজের ভাই। কেন ভাই? আমি কখনো চাবো না একটা বদনাম হোক। আমি কেন অল্প বয়সী লোকদেরকে বিয়ে করাই না সেটা জানেন? কারণ অল্প বয়সী লোকদের মন মাইন্ড ততটা ভালো থাকে না। কারণ আজকে একটা পঁচিশ বছরে একজন লোককে আমি বিয়ে করাবো, কয়দিন পর সে ছেড়ে দিবে, আরেকটি বিয়ে করবে। আরেকটি বয়স্ক লোককে আমি বিয়ে করাই কেন? একটা বয়স্ক লোক চিন্তা করে আল্লাহরে সুন্দরী একটা বউ পাইছি। কখনো বয়স্ক লোকরা বউকে কষ্ট দেয় না, সর্বোচ্চ তারা মন থেকে ভালোবাসে। সেই কারণে একটু বয়স্ক লোকদেরকে বিয়ে শাদী করানোর জন্য চেষ্টা করি। এবার দর্শক বলি, আপনারা আমার মাধ্যমে বিয়ে শাদী করে আজ পর্যন্ত কেউ কিন্তু জিতেন নাই, সবাই কিন্তু লস করছেন। কেন বলি? আপুদের লাভ কেন সেটা একটু জেনে নিন। ধরেন এই আপু কথা বলি, একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বর্তমান বাজারে ভাই ভ্যানালাও বিবাহিত, আবার ভ্যানালারা কষ্ট পায় না ভাই, একটা কথার উদাহরণ দিচ্ছি যেটা বাস্তব সেটাই বলতেছি। ভ্যানালাও বিবাহিত, এই আপুও বিবাহিত। ভ্যানালারও একটা বেবি আছে, আপুরও একটা বেবি আছে, কিংবা আপুর কোনো বেবি নেই। ভ্যানালা বিয়ে করছে আগে দুইটা, তার দুই পক্ষেই বেবি আছে। ভ্যানালা ফির নেক্সট টাইমে বিয়ে করলে এক দুই লাখ টাকা সে এক জায়গা থেকে যৌতুকও নিতে পারে। দয়া করে কেউ যৌতুক নেবেন না, একটা কথার উদাহরণ দিচ্ছি। আর এই আপু একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগবে। সেই ক্ষেত্রে যদি ভাই আপনাকে বিয়ে করে ধরেন আপনার মাসে ইনকাম আছে কত, প্রবাস থেকে আসছেন, ভালো ব্যবসা করেন, আপনার মাসে ইনকাম কত, পঞ্চাশ ষাট হাজার টাকা। এই আপু চিন্তা করলো, আল্লাহ রে, এই ভাইয়ের বাড়ির আমি একটা কাজের লোকও না, আমি অনেক সুখী হয়ে গেলাম। এখন আপু চিন্তা করলো পানির দামে ফলের রস পাইলাম, এইটাই আমার জীবনে অনেক ধন্য। আপনি চিন্তা করলেন আল্লাহর এই সুন্দরী একটা বউ পাইছি, আপনার তো টাকা পয়সা কিছু অভাব নেই, তাহলে কে জিতলো বলেন আপনাদের দুইজনের মধ্যে? আপু কিন্তু জিতলো ভাই। কেন বলছি, আপুর তো বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগতো, তাও কি একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে তার থেকে ভালো ঘর পাইলো, বর পাইলো, আর কিছু কি লাগে বলেন? সেই ক্ষেত্রে বলি ভাই, আপনারা সরাসরি আমার বাসায় আসুন, আগে আমাকে দেখুন, সদস্য হন বা না হন সেটা কোনো কথা না, আপনি আমার ভাই, আমার বাসায় আসবেন, দুই চার পাঁচ দিন দশ দিন বেড়াবেন, তারপরে আপনি বাড়িতে যাবেন। আর আমাকে আপনারা সরাসরি ফোন দেবেন না দর্শক বন্ধুরা, অনুরোধ করে বলছি, তাহলে কিন্তু পাবেন না। হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।